তুমি শুধু ডেট এনেছো, আর কিছু আনোনি?
আর কিছু আর ওহো, মনে পড়েছে, তুমি তো ক্যাডবেরি খেতে খুব পছন্দ করো। হ্যাঁ, আমি ক্যাডবেরি এনেছি তো তোমার জন্যে, অনেক ক্যাডবেরি এনেছি।
হ্যালো বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি মিষ্টিদের বাড়ি একটি নতুন গল্প নিয়ে। তাহলে চলো দেখে নিই আজকের গল্পতে কি হয়। আজকে তো মিষ্টির কাকা আসবে, তাই বাড়ির সকলে ব্যস্ত, আর সেই জন্যই তৃষা তো তাড়াতাড়ি করে উঠোন ঝাড় দিতে ব্যস্ত। তাড়াতাড়ি ঝাড়টা দিয়ে নি বাবা, আজকে তাড়াতাড়ি ওঠার কথা ছিল, কত দেরি হয়ে গেল, কত কাজ পড়ে রয়েছে এখনো, আর এখনো আমার উঠোন ঝাড় দেওয়াই হলো না। আবার ওদিকে রান্না চাপাতে হবে, অভিক তো আবার বলেছে সকাল সকাল চলে আসবে, কি যে হবে। আর এদিকে যখন তৃষা তাড়াতাড়ি করে উঠোন ঝাড় দিচ্ছে, তখনই তো তৃষার শাশুড়ি বেরিয়ে আসলো ঘর থেকে। ও মা, তোমার এখনো উঠোনই ঝাড় দেওয়া হলো না, আজকে একটু তাড়াতাড়ি করবে তো মা, রান্না বান্না করতে হবে, ওদিকে আমার ছোট খোকাটাও তো চলে আসবে একটু পরে। হ্যাঁ মা, আজকেই তাড়াতাড়ি ওঠার কথা, আর আজকেই লেট হয়ে গেছে। দেখুন কখন যে সকাল হয়ে গেছে কিছুই বুঝতে পারিনি, এই উঠে তাড়াতাড়ি করে ঝাড়টা দিচ্ছি। তাহলে তাড়াতাড়ি ঝাড়পাট দিয়ে নিয়ে রান্না বসাও। আর শোনো মা, বলছি কি রান্না করবে ভাবলে জলখাবারে? ওই তো মা, ভাবছি কি যে লুচি করব আর সঙ্গে কষা কষা করে আলুর দম করব, তাহলেই হবে না? সে লুচি করছো করো, তা বলছি আলুর দমটা না করে সঙ্গে আলু পোস্ত করো, ও তো আলু পোস্ত খেতে খুব ভালোবাসে। কতদিন পর ছেলেটা আসছে বাড়িতে, জানি না ওখানে কি না কি খেয়েছে, তাই একটুখানি ভালো করে পেট ভরে খাওয়াতে পারলে খুব ভালো। আচ্ছা ঠিক আছে মা, তাহলে তাই হবে, আমি বরঞ্চ আলু পোস্তই করবো আলুর দমের বদলে। আচ্ছা মা, তুমি কাজ মাজ সেরে নাও, আমি ঘরে যাই, ঘরে কত কাজ পড়ে আছে। আর এরপর তৃষা বাইরের কাজ সেরে সবার জন্য জলখাবার বানাতে লাগলো। আর এদিকে ঘর থেকে তোমাদের ঈশা বেরিয়ে আসলো। ও বৌদি, শুনেছো শুনেছো ছোদ্দা ভাই আসছে? হ্যাঁ জানি তো, ও তো কালকেই নেমেছে, তোর দাদাকে ফোন করেছিল, বললো কলকাতায় কি সব কাজ আছে, তাই জন্য রাতটুকু ওখানেই কাটিয়ে কাজটা সেরে সকালবেলা এখানে আসবে। আরে এই জন্যই তো সকাল সকাল জলখাবার বানাতে বসেছি, বাবু এতদিন পর ডাক্তার হয়ে বাড়ি ফিরছে, একটু খাতির যত্ন না করলে কি হয়? হ্যাঁ গো বৌদি, দেখতে দেখতে 2.5টা বছর কিভাবে কেটে গেল। ছোদ্দা বাড়ি থাকলে বাড়িটাকে মাতিয়ে রাখে। তা যাই হোক, তোমার হাতে পাতে কি কিছু করতে হবে? তাহলে বলো, আমি তাড়াতাড়ি করে দিই। না, এখানে তো কিছু করতে হবে না, তুই বরঞ্চ একটা কাজ কর, তুই ঘরে যা, ঘরে গিয়ে দেখ মিষ্টি মনে হয় এখনো ওঠেনি, ওকে গিয়ে একটু ডেকে তোল। ঠিক আছে বৌদি। আর এই বলে ঈশা তো ঘরের দিকে চলে যেতে লাগলো। আর এরই মধ্যে মিষ্টি ঘুম থেকে উঠে তো বাইরে বেরিয়ে চলে আসলো। মা, মা, তুমি কোথায়? আমি তো তোমাকে খুঁজে পাচ্ছি না।
এই তো আমি রান্নাঘরে।
ও, তুমি রান্নাঘরে? দাঁড়াও আমি আসছি। মামা, তুমি আমাকে ডাকুনি কেন গো? তুমি একা একা উঠে চলে এসেছো তো, আমাকে রেডি হতে হবে না? কাকাই তো চলে আসবে।
বৌদি শুনলে পাকা বুড়ির কথা? ওনাকে আবার রেডি হবে, কাকাই তো বাড়িতেই আসবে, কাকার জন্য আবার রেডি হতে হবে কেন?
কেন রেডি হব না? আমি যদি না রেডি হয়, কাকাই তো অনেকদিন পরে আসছে, আমাকে তো চিনতেই পারবে না।
কাকাই তোমাকে এমনিই চিনতে পারবে, আর সাজুগুজু করতে হবে না। তুমি তো এমনিতেই খুব সুন্দর আর মিষ্টিও, এই জন্যই তো আমরা সবাই ভালোবেসে তোমার নাম মিষ্টি রেখেছিলাম। আচ্ছা ঠিক আছে মিষ্টি মা, যাও পিসিমণির কাছে গিয়ে বসো, এখানে খুব আগুনের তাপ, গরম লাগবে, যাও যাও। আর কাকাইয়ের জন্য আমি একটু রান্না করে নিই, কাকাই তো এক্ষুনি চলে আসবে। আচ্ছা মিষ্টি এখানে আয়, এখানে আয়, আমার কোলে আয়।
ঠিক আছে আসছি।
বৌমা বলছি রান্না বান্না কতদূর হলো? এখনই তো চলে আসবে। এই তো মা, আমার রান্না হয়েই গেছে। আচ্ছা ঠিক আছে, আমি ওদিকে আবার ঋষিকে ডাকি, একটু বাজার দোকানে যেতে বলি, এতদিন পরে আসছে, একটু ভালো মন্দ না আনলে হয়। ঋষি বাবা বাইরে আয়।
হ্যাঁ মা আসছি। হ্যাঁ মা বলো, ডাকছিলে কেন?
ডাকছি মানে আসলে বাবা বলছি ছেলেটা তো অনেকদিন পরে আসছে, সেই জন্য একটুখানি বাজারে যা, ওই তোর ভাই তো খুব ইলিশ মাছ খেতে ভালোবাসে, একটা বড় দেখে ইলিশ মাছ নিয়ে আয়, আর খাসির মাংস তো খুব ভালোবাসে খেতে, তুই বরঞ্চ খাসির মাংস নিয়ে আয়।
ঠিক আছে মা, তুমি ঠিকই বলেছো, ভাইটা আমার ইলিশ মাছ খেতে ভালোবাসে, আর বাজারে এখন ইলিশ মাছ উঠেওছে। তাহলে আমি এক কাজ করি, বাজারে গিয়ে বড় দেখে একটা সুন্দর ইলিশ মাছ নিয়ে আসি আর খাসির মাংস নিয়ে আসি। আচ্ছা মা, আমি বাজারে যাই বুঝলে, এরপরে গেলে আর ভালো মাছ পাবো না।
ঠিক আছে বাবা যা। আর এই বলে ঋষি তো বাজার করার জন্য চলে যেতে লাগলো। আর ঋষি যেতে না যেতেই আমাদের বাড়ির ছোট ছেলে অভিক তো চলে আসলো।
মা, ও মা, মা গো, তুমি কোথায় গো? Where is my mummy?
আরে ছোট খোকা, তুই চলে এসেছিস, আয় বাবা আয়, ভেতরে আয়, ভেতরে আয়।
হ্যাঁ মা, আমি তো চলে এসেছি। কই আসো দেখি, দেখি তোমার পাটা কোথায়, দেখি দাও তো একটু, একটু প্রণাম করি।
না না বাবা, পা ধরতে হবে না, আয় আয় আমার কাছে আয় বাবা, কতদিন তোকে দেখি না। বাবা বাড়ির ছেলে তাহলে বাড়ি ফিরে এলো, আমার বুকটা একটু জুড়োলো। তা বাবা তুই এত রোগা হয়ে গেছিস কেন? খাওয়া দাওয়া কি কিছু ঠিক করে করতিস না?
কি যে বলো মা, আমি তো খেয়ে খেয়ে আরো মোটা হয়ে গেছি, আর তুমি বলছো রোগা হয়ে গেছো। আসলে অনেকদিন দেখো না তো, তাই এরকম মনে হচ্ছে তোমার। কিন্তু তোমার শরীরটা তো মনে হচ্ছে একটু খারাপ খারাপ হয়ে গেছে। আমার হ্যান্ডসাম মাম্মি এরকম হয়ে গেছে কেন?
আর কি করব বাবা, বয়স হয়ে যাচ্ছে না।
আর সব বাড়ির সব কোথায়? ঈশা বৌদি আর আমাদের ওই ছোট্ট গুড়িয়া, লিটল অ্যাঞ্জেল, মিষ্টি, মিষ্টি কোথায়?
ওই তো বাবা, ওই তো রান্নাঘরে ওখানে বসে রয়েছে, তোর অপেক্ষাই করছিল সবাই।
এই শা, কেমন আছিস? ভালো আছিস তো?
আরে ছোটা ভাই, তুই চলে এসেছিস? হ্যাঁ রে, খুব ভালো আছি। তুই ভালো আছিস তো? বাবা, কতদিন পর তোকে সামনাসামনি দেখলাম।
হ্যাঁ, আমিও ভালো আছি। তা বৌদি কেমন আছো তুমি?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো তো?
হ্যাঁ বৌদি, আমি ভালো আছি, কিন্তু তুমি তো একদম সিনেমার হিরোইন হয়ে গেছো। আমি যখন দেখে গেছিলাম তার থেকেও তো আরও বেশি সুন্দর হয়ে গেছো।
তুমি একটিও দেখছি এখনো পাল্টাওনি, এসে এই আর কি শুরু হয়ে গেল।
ইয়ার কি না, ইয়ার কি না, সত্যিই বলছি। আচ্ছা যাই হোক, আমার সে মিষ্টি রানী কোথায় গেল? My little Angel.
এই তো আমি কাকাই, আমি তো তোমার সামনেই আছি, তুমি কি আমাকে দেখতে পাচ্ছ না?
ওরে বাবা, তুমি মিষ্টি নাকি? ভিডিও কল তো তোমাকে তো ছোট ছোট মনে হয়, কিন্তু তুমি তো অনেক বড় হয়ে গেছো। তোমাকে তো মনে হচ্ছে আর লিটল ওয়ান বলা যাবে না, তোমাকে তো এখন থেকে লেডি বলতে হবে, আমার মিষ্টি লেডি। আসো আসো, আমার কোলে আসো। তা মিষ্টি মা, তুমি কেমন আছো? তুমি ভালো আছো তো?
হ্যাঁ কাকাই, আমি তো ভালো আছি। আচ্ছা কাকাই, তুমি আমাদের জন্য কিছু আনোনি?
হ্যাঁ তো, আমি এনেছি তো, তোমার জন্য এনেছি, মায়ের জন্য এনেছি, তোমাদের সবার জন্য এনেছি। তোমাদের সবার জন্য ভালো নতুন ড্রেস এনেছি।
তুমি শুধু ড্রেস এনেছো, আর কিছু আনোনি?
আর কিছু আর ওহো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে, তুমি তো ক্যাডবেরি খেতে খুব পছন্দ করো। হ্যাঁ, আমি ক্যাডবেরি এনেছি তো তোমার জন্যে, অনেক ক্যাডবেরি এনেছি।
তাই তুমি ক্যাডবেরি এনেছো? আমি তো ক্যাডবেরি খেতে খুব ভালোবাসি।
আমি জানি তো তুমি ক্যাডবেরি খেতে ভালোবাসো, আর সেই জন্যেই তো তোমার জন্য ক্যাডবেরি এনেছি। আচ্ছা বৌদি, সবাইকে দেখছি, দাদাকে দেখছি না, দাদা কোথায়?
তোমার দাদা তো বাজারে গেছে, এই এখনই এলো বলে। আয় খোকা, ভেতরে আয়, চল রেস্ট নিবি একটুখানি।
হ্যাঁ মা, যাবো, কিন্তু তার আগে তোমাদের জন্য যে জিনিসগুলো এনেছি সেগুলো আগে দিয়ে নিই, তারপরে যাচ্ছি। প্রথমে মিষ্টির জন্য, দেখো তো মিষ্টির জন্য এটা পছন্দ হয় কি না। দেখো দেখো, পছন্দ হয়েছে মিষ্টি? পছন্দ হলো? দেখ তো।
হ্যাঁ খুব পছন্দ হয়েছে, কি সুন্দর গোলাপি আবার হলুদ, আমি তো খুব পছন্দ হয়েছে।
মা, এই যে দেখো তো, এই শাড়িটা তোমার জন্য এনেছি, অনেক পছন্দ করে করে এনেছি, দেখো তো পছন্দ হয় নাকি।
হ্যাঁ বাবা, আমার খুব পছন্দ হয়েছে, বাহ খুব সুন্দর শাড়িটা।
ঈশা, এবার তোর পালা, দেখ তো তোর জন্য যেটা এনেছি পছন্দ হয় কিনা। দেখ ঈশা, পছন্দ হয়েছে?
দাদা কি সুন্দর হয়েছে ড্রেসটা, এটা তো একদম ওয়েস্টার্ন। Thank you ছোটদা ভাই, আমার খুব পছন্দ হয়েছে।
আচ্ছা এবার বৌদিরটা দেখো, বৌদি দেখো তো বৌদি শাড়িটা পছন্দ হয় কিনা।
ওয়াও, খুব সুন্দর হয়েছে গো শাড়িটা, আমার খুব পছন্দ হয়েছে।
আর আচ্ছা বৌদি, এই যে দাদারটা রইলো, দাদা বাজার থেকে আসুক, তারপরে দাদারটা দেওয়া যাবে খুনি। এবার একটু ঘরে যাই, ঘরে গিয়ে একটু চেঞ্জ করি।
হ্যাঁ তুমি ফ্রেশ হয়ে নাও, তারপর আমি তোমার খাবারের ব্যবস্থা করছি।
তাহলে বন্ধুরা তোমরা তো দেখতেই পেলে বাড়িতে মিষ্টির কাকা আসলো এবং সবার জন্য কত উপহার নিয়ে এসলো এবং তাতে সবাই খুব খুশিও হলো। তাহলে আজকের ভিডিওটি কেমন হচ্ছে তো জানাতে কিন্তু কেউ ভুলবে না। আর আমার চ্যানেলের ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকে এখানেই বিদায় নিচ্ছি, টাটা।